মেয়েদের জন্য বাবার বাড়ি বড় একটি শক্তি, সেটা ধনী পরিবার হোক কিংবা দরিদ্র পরিবার। বিদায়টা কিন্তু খুবই মর্মাহত, কিন্তু তা সত্ত্বেও পরিস্থিতি আমাদের মানিয়ে চলতে হবে।
কিন্তু
সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। যেটা বললাম, সাড়ে তিন মাস ধরে বাপের বাড়িতে আছি, ভাবলাম অনেকদিন হলো এখন একটু যাই ঢাকা।
তাই তাই
যদিও আমার পরিবারে কেউ আমাকে ছাড়তে চায়নি, তা অনেকদিন হয়েছে আসছি, এখন একটু যাওয়া দরকার। আর এদিক হচ্ছে ব্যাগ গুছাচ্ছিলাম। আর একটা বিষয় হচ্ছে, আমি কখনোই এর আগে ইসরার জামা ঢাকায় নিয়ে আসিনি এবং ঢাকা থেকে ইসরার জন্য বাড়িতে কোনো জামা কাপড় নিয়ে যাইনি। হুটহাট করে চলে যেতাম, আবার নিজে হুটহাট করে আসতাম কোনো ঝামেলা ছাড়াই।
তাই
ভাবলাম যে এখন যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে হুট করে তো আর আসা সম্ভব হবে না, তাই ইসরার যত জামা কাপড় ছিল নানা বাড়িতে, কিছু বইও ছিল, সেগুলো সব প্যাক করে নিচ্ছি।
তে
কারণ এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি বলছি যে যতক্ষণ ওরা বড় না হবে, নিজেদের কাজ নিজেরা প্রপারলি না করতে পারবে, ততদিন আর বাপের বাড়িতে যাবো না।
বে তাই
ইসরার যত জামা কাপড় ছিল আমি সবগুলোই প্যাক করে নিচ্ছিলাম। ইসরার একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে বাড়ি যখন ঢাকায় থাকি তখন নানা বাড়িতে আসার জন্য পাগল হয়ে যায়, আবার নানা বাড়ি আসলে বাসা যাওয়ার জন্য পাগল হয়ে যায়।
বাড়ি আমার
আমারও কিছু ড্রেস আছে, সেটা আমারও বাপের বাড়িতে থাকে, আমিও আসার সময় তেমন কিছুই নিয়ে আসি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এরকম আমাদের পাঁচ বোনের প্লাস হচ্ছে আমার ভাগ্নির, তারপর কাজিন, সবার একই রকম ড্রেস।
না
কারণ আমার ভাগ্নির বিয়েতে সবাই এই ড্রেসটা পরেছিল। আর এই শাড়ি দুইটা আমার। এই গোলাপি শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়িগুলোর মধ্যে একটি, আর এই রেড কালার শাড়িটা হচ্ছে আমার ভাসুর আমাকে গিফট করেছিল এক বছর ঈদে। আমার যেসব ড্রেসগুলো ছিল সবই নিয়ে নিয়েছি, কারণ আমার ড্রেসগুলো একটাও আমার বোনদের গায়ে লাগবে না, আমি সবার থেকে মোটা। যদি ওদের হতো তাহলে একটা ড্রেসও নিতাম না। যাই হোক, তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে গাড়িও চলে আসছে। সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল, গাড়ি আসার কথা ছিল সকাল সাতটায়, সেখানে গাড়ি আসছে সকাল নয়টায়।
যাই হোক, সবাই হাতে হাতে করে সব ব্যাগগুলো তুলে দিল। আর একটা বিষয় হচ্ছে যে আমরা ইস্টার দাদিমাকেও নিয়ে যাব, আর
সে হচ্ছে শ্বশুর বাড়িতে, আর ইস্টার বাবা সেখানেই ছিল। তাই আমরা যেহেতু এখান থেকে একারা যাবো, এই জন্য ইস্টার মাম্মাম আর ইস্টার কাজিন ছিল আমাদের সাথে। ইশরা তো হাসি খুশি ভাবে যাচ্ছিলই, তবে ওর যে ছোট ভাইটা ছিল তাম্মাম, বেচারি অনেক কান্নাকাটি করছে।
ও
ও আর আপিকে খুবই মিস করবে, সারাটাক্ষণ আপিকে ছাড়া ও কিছুই করতো না।
আপি
কি করে, আপি কিভাবে খাচ্ছে, আপি কিভাবে কথা বলে, সব কিছুই ফলো করতো।
এক
কথা আমরা পাঁচ মিনিট ওয়েট করিনি গাড়িটা আসার পরে, কারণ বেচারিটার মন, সবারই মন খারাপ ছিল, থেকে ওর ছোট মানুষটা আরো বেশি মন খারাপ ছিল।
এর আর
ও মরে ভালোবাসে মনও করে ডাকে, মোর ঘরের মধ্যে মুই তো ছোট মাইয়া, তাই মোরে সবাই মনে করে ডাকে, হে লেগা ও মরে মনে যাক আল্লাহ নাম নিয়ে গাড়িটা ছেড়ে দিল।
করি তো
আর একটা মজার বিষয় বলি, আমি যখন ঢাকা ব্যাক করি তখন আমাদের মানে বোনদের সাথে দেখা করতে করতে আসা। যাই হোক, এই হচ্ছে বড়াপুদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এখন বড়াপুর সাথে দেখা করবো।
লাগে এরপর
এরপর হচ্ছে মেজাপুর পালাম, এরপর হচ্ছে মেজাপুর সাথে দেখা করবো, মানে এরকমই হয় সব সময়ের জন্য।
তো
যখনই গাড়িতে থামাই তখন দেখি আমার ভাগ্নে হচ্ছে ওই স্কুলে যাচ্ছে, তাই আবার ওকে ডেকে নিলাম যে বাবা তুমি আসো গাড়িতে ওঠো, তোমাকে নিয়ে যাই।
পরে
ও বলছে যে না, ও গাড়িতে উঠবে না, যেহেতু স্কুল ওর সামনে আর রাস্তার সাথে।
গতকালকে
গতকালকে একটা রিলস দিয়েছিলাম ওর হাতে এটা কি, তো এই হাতে হচ্ছে ওর বাবার জন্য খাবার নিয়েছিল সকালের নাস্তা, তো সেটা হচ্ছে ওর বাবাকে দিয়ে তারপরে স্কুলে যাবে।
সবার সাথে দেখা শেষ করে আমরা গৌরনদীতে চলে আসছি। আর এদিকে হচ্ছে ইশরার দাদা আর মামা বিদায় নিচ্ছে। আর যেহেতু ভিতরে ইশরার দাদিমাও ছিল অসুস্থ, ওই জন্য ইশরাকে হচ্ছে সামনের সিটে বসিয়ে দিয়েছে।
আর
আর আপু হচ্ছে আমার বোন হচ্ছে পিঠা বানিয়ে দিয়েছিল, সেই পিঠাও খাচ্ছিলাম। আর আকাশটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নীলে ভরা, মানে এত ভালো লাগতেছে।
খুবই
খুব একটা রৌদ্র ছিল না, আবহাওয়াটা ভালোই ছিল। আর এত সুন্দর আবহাওয়া, সব মিলে একটা দারুণ একটা মুহূর্ত কাটছিল। আর এটা হচ্ছে মাওয়া সংলগ্ন জায়গাটা, কিন্তু বেশ সুন্দর। অবশেষে আমরা পদ্মা সেতুর হাইওয়েতে উঠে গিয়েছি। আর পদ্মা সেতুতে আসলে তো আমাদের ম্যাডামের কথা স্পেশালি মনে পড়ে। যাই হোক যাই হোক আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন।
যাই
কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।